এই ভিডিওতে আমি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের সাজেশন দিচ্ছি। আশা করি এই সাজেশন থেকে রাবি ভর্তি পরীক্ষায় ইউনিটে তোমার অন্তত ninety to ninety five percent প্রশ্ন কমন আসবে। এখন আমি প্রত্যেকটা টপিক শুধু তোমাকে দেখিয়ে দিলেই হবে না, আমি এখানে প্রত্যেকটা টপিক হচ্ছে তোমাকে মানে বুঝিয়ে দেবো যে কোন টপিক আসলে কিভাবে পড়তে হবে। আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি, তোমরা অনেকে হয়তো আমাকে নাও চিনতে পারো। আমি সোহান, বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। তো এখন আমাদের প্রথমত দেখতে হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে মানবন্টনটা কেমন। তোমরা হয়তো অনেকে জানো, যেমন এখানে প্রশ্ন হবে হচ্ছে জিকের মধ্যে চব্বিশটা অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, এবং এই চব্বিশটা প্রশ্নের মধ্যে মান হচ্ছে ত্রিশ, চব্বিশটা হচ্ছে এমসিকিউ এবং এখানে তোমাদের নাম্বার হচ্ছে ত্রিশ। তো তুমি যদি মানে ভর্তি পরীক্ষায় রাবিতে যদি ভালো করতে যাও, সাধারণ জ্ঞান কিন্তু তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই সাধারণ জ্ঞানে তুমি যদি ভালো নাম্বার তুলতে পারো বা সাধারণ জ্ঞানে তুমি যদি তেইশ প্লাস নাম্বার তুলতে পারো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার যে পসিবিলিটি ওইটা অনেক বেশি বেড়ে যাবে। এবং তুমি যদি তেইশ, চব্বিশ বা পঁচিশ নাম্বার তুলতে পারো, তাহলে কিন্তু দেখা যাবে যে তুমি টপ সাবজেক্ট পাওয়ার জন্য মানে অনেক দূর আগিয়ে থাকবে। যাই হোক, এখন আমাদের সাজেশনের মধ্যে আসা যাক। প্রথমত আমাদের দেখতে হবে হচ্ছে বাংলাদেশের শিল্প, সাহিত্য ও সংস্কৃতি, এই বিষয় নিয়ে তোমার খুব ভালো করে দেখবা। এর মধ্যে তুমি হচ্ছে শিল্প, সাহিত্য, সংস্কৃতির মধ্যে সাম্প্রতিক অংশটা একটু ভালো করে দেখে নিবা। যেমন জাতীয় পুরস্কার যেগুলো আছে বা স্বাধীনতা পুরস্কার, এগুলো যদি রিসেন্টলি কোনো ঘটনা থাকে এগুলো একটু দেখে নিবা। তারপর এখানে তোমরা হচ্ছে বাংলা যে সাহিত্যের অংশটা আছে এটা হচ্ছে একটু ইনক্লুড করবা এখানে। আর বাংলা সাহিত্যের মধ্যে এখানে তোমার পুরোপুরি সাহিত্য পড়া লাগবে সাধারণ জ্ঞানের জন্য আলাদা করে, এরকম না। বাংলা প্রথম পত্রের মধ্যে তোমরা যে লিটারেচার অংশগুলো পড়বা ওইখান থেকে হচ্ছে এখানে তুমি একটা ভালো সাপোর্ট পাবে। তোমাদের কিন্তু এই টাইপের প্রশ্ন হতে পারে। এছাড়া বাংলাদেশের সংস্কৃতি এগুলো একটু ভালো করে দেখে নিবা। যেমন বাংলাদেশের সংস্কৃতির মধ্যে তোমাদের নকশিকাঁথা টাইপ, নকশিকাঁথা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, বা ধরো হচ্ছে আমাদের এইখানে যে বিভিন্ন ধরো এটাকে কি বলে বিভিন্ন শিল্পকর্ম ছিল একটা সময়, জয়নুল আবেদিন, তারপর হচ্ছে তোমার এস এম সুলতান, তাদের বিভিন্ন যে চিত্রকর্মগুলো আছে, তো এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে আসতে পারে। এগুলো একটু ভালো করে দেখবা, এখান থেকে তোমরা ডেফিনেটলি একটা প্রশ্ন পাবে। তারপরে হচ্ছে মানসিক দক্ষতা ও গণিত, এখান থেকে তোমরা প্রশ্ন পাবে হচ্ছে দুইটা। তো এখানে তোমাদের এই টপিক নিয়ে অনেক বেশি সমস্যা তোমাদের অধিকাংশ শিক্ষার্থীর। তবে তুমি যদি এখানে ম্যাথ অংশটার মধ্যে শতকরাটা একটু ভালো করে দেখো এবং তুমি যদি ধারাটা দেখো, তাহলে হচ্ছে এখানে তুমি ভালো করতে পারবে। আর এখানে তোমাদের দুইটা প্রশ্নের মধ্যে নাম্বার হচ্ছে আড়াই, টু পয়েন্ট ফাইভ। তো এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ নাম্বার তোলাই একদম ইজি। তো তোমরা যদি হচ্ছে এই টপিক আসলে কিভাবে পড়বা এই বিষয়ে তোমাদের যদি ধারণা লাগে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে হচ্ছে সাধারণ বিজ্ঞান, এখান থেকে তোমরা প্রশ্ন পাবে একটা।
সাধারণ বিজ্ঞানের মধ্যে আমি তোমাদের বরাবর বলে থাকি, ধরো কোনো একটা ফুল ফলের মধ্যে কোন ধরনের অ্যাসিড থাকে, রাতকানা রোগ কিভাবে হয়, কোন রোগের ফলে হচ্ছে তোমার কোন ভিটামিন গ্রহণ করা লাগবে, এই টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে, ঠিক আছে। তারপর দর্পণ থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, তো এগুলো একটু ভালো করে দেখবা। এরপরে হচ্ছে আমাদের দেখতে হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মধ্যে তুমি একদম মানে উনিশশো সাতচল্লিশ সালে যে ভারত পাকিস্তান দুইটা রাষ্ট্রের যে জন্ম হয়, ভারতীয় যে উপমহাদেশ আমরা যেটাকে জানি ওইখান থেকে, তো ওই জায়গা থেকে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে উনিশশো একাত্তর পর্যন্ত যে ইনসিডেন্ট গুলো আছে বা ঘটনাবলীগুলো আছে ওইগুলো একটু ভালো করে দেখে নিবা। আর যেহেতু বর্তমান সময়ে আওয়ামী লীগ নেই, সেই কারণে হচ্ছে আওয়ামী লীগ সংক্রান্ত প্রশ্ন এখানে হবে না। আহ আমাদের রাবি ভর্তি পরীক্ষার আগে যদি সরকার নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, তাহলে দেখা যাবে যে যদি বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে দেখা যাবে যে বিএনপি সংক্রান্ত কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে। এগুলো হচ্ছে তোমার ট্রিক অ্যাপ্লাই করে হচ্ছে তোমার এগুলা পড়তে হবে, ঠিক আছে। তো এগুলো একটু ভালো করে মাথায় রাখবা। যেমন এখানে তারপরেও তোমরা যেমন উনিশশো ছাপ্পান্ন সাল ইম্পর্টেন্ট, চুয়ান্ন উনিশশো চুয়ান্ন ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে উনিশশো তোমার বাষট্টি, এগুলো একটু ভালো করে দেখে নিবা। তো এগুলো থেকে প্রশ্ন হতে পারে। এরপর হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখান থেকে আশা করি তোমাদের একটা প্রশ্ন আসবে, আর এই অংশ থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এরপরে হচ্ছে খেলাধুলা, এখান থেকে রাবিতে তুমি একটা প্রশ্ন ডেফিনেটলি পাবে। এখানে খেলাধুলা প্লাস বিভিন্ন খেলাধুলার সাথে বিভিন্ন সাংকেতিক শব্দ থাকে, হ্যাঁ, এগুলো হচ্ছে তোমরা একটু ভালো করে দেখে নিও। খেলাধুলা প্লাস সাংকেতিক শব্দ, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। যেমন ধরতে এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে আসলে ক্রিকেটের সাথে বা টেনিসের সাথে বা টেবিল টেনিসের সাথে বা দাবার সাথে কোন সাংকেতিক শব্দগুলা বা কোন ওয়ার্ডগুলা ইউজ হয়। যেমন বলতে পারে যে গ্র্যান্ড মাস্টার বলা হয় কাদেরকে, এই টাইপের প্রশ্ন কিন্তু হতে পারে। তার কারণে এগুলো একটু ভালো করে দেখে নিবা। এগুলো যদি ভালো করে দেখো তাহলে দেখা যাবে যে এখান থেকে প্রশ্ন আসলে তুমি পারবা। এরপর হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, এখান থেকেও তোমরা দেখবা যে এক থেকে দুইটা প্রশ্ন আসবে। আন্তর্জাতিক সংস্থার মধ্যে তোমরা হচ্ছে জাতিসংঘের যে অঙ্গ সংগঠনগুলো আছে, যেমন আইএমএফ, বিশ্ব ব্যাংক, এগুলো একটু ভালো করে দেখে নিবা। তাদের আসলে মোটো, মেইন মোটোটা কি, কোন অবজেক্ট নিয়ে হচ্ছে তারা হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো রান করেছে, আহ যেমন হচ্ছে উড্রো উইলসনের মানে মানে কোন ধরনের অবদান ছিল এগুলোর মধ্যে, তারপর প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এগুলা কিন্তু আসলে আহ এগুলার পরে যে বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিভিন্ন সংগঠন গড়ে উঠেছিল, এগুলো একটু ভালো করে দেখবা। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। এরপরে হচ্ছে বাংলাদেশের শিল্প ও সম্পদ, এই যে টপিকটা, এই টপিকটা আমি মনে করি তোমাদের মধ্যে অন্তত সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে এই টপিকটা আসলে স্কিপ করে। স্কিপ করার কারণে এই টপিকটা পারেও না। এখানে তোমাদের প্রশ্ন হতে পারে বাংলাদেশের চা শিল্প, তারপর হচ্ছে মশলা শিল্প, বা ধরো হচ্ছে সিমেন্ট শিল্প, এইগুলো থেকে কিন্তু রাবিতে বরাবরের মতো একটা প্রশ্ন আসে। তো তুমি যদি এখানে ভালো করে এফোর্ট দাও তাহলে দেখা যাবে যে এখান থেকে যে একটা প্রশ্ন আসবে এটা তুমি পারবে। তো এটা হচ্ছে ভালো করে পড়ে নিবা। এরপরে হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক ও আন্তর্জাতিক অবস্থান, যেমন এখানে তোমরা দেখবা যে হচ্ছে বাংলাদেশের মধ্যে দিয়ে মানে দ্রাঘিমাংশ আসলে মানে কত আছে। তারপর এখানে তোমরা আরো একটা জিনিস দেখবা যে এক ডিগ্রি অক্ষাংশের সাথে আসলে কত মিনিটের ডিস্টেন্স হয়, এই টাইপের প্রশ্ন হবে। তারপর বাংলাদেশ থেকে গ্রিনিচ মান মন্দিরের আসলে এটাকে কি বলে মানে ডিস্টেন্স কত প্লাস সিক্স আওয়ার। তো এইগুলা কিন্তু তোমাদের দেখতে হবে, হ্যাঁ, এগুলো একটু ভালো করে দেখে নিবা, এখান থেকে প্রশ্ন হবে। এরপরে হচ্ছে ধরো ভৌগোলিক অবস্থানের মধ্যে তোমাদের প্রশ্ন হতে পারে যে ধরো পর্বতমালা যেগুলা বা হচ্ছে ধরো মালভূমি কোনগুলা বা সমতল ভূমি আসলে কিভাবে নির্ধারণ করা হয়, তারপর সমুদ্র, এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে তোমাদের হতে পারে। তারপর এখানে তোমাদের এরকম প্রশ্ন হতে পারে যে বাংলাদেশের সবচাইতে উঁচু জেলা কোনটা, এরকম করে কিন্তু প্রশ্ন হতে পারে। তো এগুলো হচ্ছে তোমরা ভালো করে শিখতে হবে। এরপর জাতিসংঘ, যেটা নিয়ে আমি তোমাদের একটু আগে বললাম, তো জাতিসংঘের প্রতিষ্ঠা করার কারণ, তারপর হচ্ছে জাতিসংঘের মধ্যে যে জলবায়ু সংক্রান্ত বিষয়গুলো আছে এগুলো দেখবা, নারী বিষয়ক যে সংক্রান্ত বিষয়গুলো আছে এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। আহ এখানে তোমরা যেমন ইউএন উইমেন, তারপর হচ্ছে ইউনিফেম, এগুলো আসলে কেন গঠন করা হয়েছে, এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে আসবে। বাংলাদেশের সংবিধান, সংবিধান থেকে তোমরা একটা প্রশ্নের মতো পাবা। সংবিধানের মধ্যে আসলে আমাদের মৌলিক অধিকারের যে বিধানাবলী যেগুলো দেয়া আছে এগুলো একটু ভালো করে দেখে নিবা। যেমন ছাব্বিশ থেকে মানে আর্টিকেল ছাব্বিশ থেকে তোমরা মানে বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত দেখে নিও, তাহলেই দেখা যাবে যে এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেতে পারো। তারপর হচ্ছে তোমার সংবিধানের মধ্যে তোমরা আর কি দেখতে পারো, যেমন বেসিক প্রিন্সিপালস বলা হয়, যেমন হচ্ছে সংবিধানের আট থেকে তোমার মানে দ্বিতীয় ভাগ যেটা, তোমরা আসলে এত কিছু ডিটেলস বলে তোমরা বুঝতে পারবে না, তো এখানে দুই একটা সেকশন আছে। আচ্ছা, সংবিধানের মধ্যে আমি তোমাদের আলাদা ভিডিও দেবো, সংবিধানে তুমি কিভাবে কোন টপিকগুলো পড়লে বা কোন আর্টিকেলগুলো পড়লে সংবিধান থেকে তুমি কোন পেতে পারো, আমাদের ওই ভিডিও দেখে নিও, তাহলে এখান থেকে তোমরা ভালো একটা সাপোর্ট পাবে, এটা একটু দেখে নিবা। তারপরে বাংলার প্রাচীন ইতিহাস, এখান থেকে তোমরা এক থেকে দুইটা প্রশ্ন পাবে। তো এইগুলা তোমরা একটু ভালো করে দেখে নিবা। বাংলাদেশের প্রাচীন ইতিহাসের মধ্যে তোমাদের এখানে প্রশ্ন হতে পারে, যেমন হচ্ছে আহ বিভিন্ন যুগ দ্বারা হচ্ছে এই অঞ্চল শাসিত হয়েছে, তারপর এখানে বিভিন্ন জনপদ ছিল, এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে হতে পারে, এগুলো একটু ভালো করে দেখবা। আর তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দেবে, রাবি ইউনিট বা বিভাগ চেঞ্জ করে অন্য ইউনিটে পরীক্ষা দেবে রাবিতে, তোমাদের জন্য কিন্তু আমাদের বর্তমানে কোর্স রয়েছে, স্পেশাল কোর্স। আমাদের কোর্সের আউটলাইনটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এবং তারপরে হচ্ছে আমরা বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের এই কোর্সটা হচ্ছে তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য one of the best course হবে এখানে। হ্যাঁ, তো এখানে তোমরা কি পাচ্ছ, এখানে তোমরা মোট ক্লাস পাবা হচ্ছে আশিটা, এখানে বাংলা পঁচিশ, ইংরেজি ত্রিশ এবং জিকে হচ্ছে পঁচিশটা করে লাইভ ক্লাস পাবে এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ক্লাস পাবে, ঠিক আছে। এক্সক্লুসিভ লেকচার শিট পাবে এবং আমাদের এই কোর্সের যে লেকচার প্ল্যান, এটা অনুযায়ী তুমি যদি তোমার প্রিপারেশন কমপ্লিট করো, আশা করি রাবি ভর্তি পরীক্ষায় তুমি শতভাগ প্রশ্নই কমন পাবা, মানে শতভাগ সাপোর্ট পাবা তুমি, ঠিক আছে। এক কথায় তোমাদের বলে দিতে পারি। এছাড়া রাবি ইউনিটের তো তোমার প্রিপারেশন হবে, ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত সাপোর্ট পাবে। আর সবচাইতে মজার যে বিষয়টা, এই কোর্সের সাথে তুমি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিতে পারবা, ঠিক আছে। যেটা আসলে আমাদের মডেল টেস্টের আলাদা ফি থাকে হচ্ছে চারশো টাকার উপরে। যাই হোক, এখন আমাদের এই ব্যাচের মূল ফি চার হাজার, তবে তোমাদের জন্য অফার দিয়েছিলাম, অফারটা হয়তো বেশি থাকবে না। তো তোমরা চাইলে এই অফারে ভর্তি হতে পারো। বর্তমান অফারে ফি হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কেউ ভর্তি হতে চাইলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিবা, ঠিক আছে? আর এর বাইরে তোমরা চাইলে তোমরা যারা হচ্ছে অ্যাডমিশন মেন্টরসের পেজ থেকে ভিডিওটা দেখছো, তুমি ওইখানেও নক দিতে পারো, ঠিক আছে? তো এখন আমাদের মূল আলোচনায় আবারও আসা যাক। দেখো, এরপরে তোমাদের দেখতে হবে হচ্ছে সংবাদপত্র। এই সংবাদপত্র থেকে রাবিতে তোমরা প্রত্যেক বছর একটা করে প্রশ্ন পাবাই। সংবাদপত্রটা ভালো করে দেখবা, রয়টার্স, তারপরে হচ্ছে সংবাদ সংস্থা যেগুলো আছে এগুলো ভালো করে দেখবা। যেমন আল জাজিরা, এটা আসলে কোন দেশ ভিত্তিক, হ্যাঁ, কোনটা আসলে মানে কিভাবে আন্তর্জাতিক বিষয়গুলি হচ্ছে পৃথিবীর সামনে রিসেন্টলি যদি কোনো কিছু তুলে ধরে, এগুলা কিন্তু তোমাদের আসতে পারে, হ্যাঁ, এগুলো একটু ভালো করে দেখবা। তারপরে হচ্ছে ইতিহাস বিখ্যাত ব্যক্তিত্ব ও উক্তি, এটা একটু ভালো করে দেখে নিবা। যেমন অ্যারিস্টটল থেকে শুরু করে আলেকজান্ডার পর্যন্ত, এই জিনিসগুলো তোমরা একটু ভালো করে দেখবা, তাহলে বুঝতে পারবা। ভূগোল ও পরিবেশ, এই টপিকটাও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে এখানে তোমাদের দুইটা জিনিস খুব ভালো করে দেখতে হবে, একটা হচ্ছে সোলার সিস্টেম, আরেকটা হচ্ছে আমাদের যে এই যে তোমার মানে পৃথিবীর যে মানে স্তর আমাদের বায়ুমণ্ডলে, যেমন এখানে স্ট্রাটোস্ফিয়ার আছে, ট্রপোস্ফিয়ার আছে, তো এগুলো একটু ভালো করে দেখবা। ওজোন ওজোন স্তর কোন মানে স্তরে আছে, ওজোন স্তরের কারণে আসলে কি কি রোগ হতে পারে, ওজোন স্তর আসলে কোন ধরনের রশ্মি হচ্ছে নির্গত করে, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের হতে পারে, এগুলো একটু ভালো করে দেখে নিবা। তারপর সোলার সিস্টেম বা সৌরজগৎ অংশটা ভালো করে দেখবা, পৃথিবীর নিকটস্থম গ্রহ কোনটা, উত্তপ্ত গ্রহ কোনটা, তারপর হচ্ছে আহ বৃহত্তম গ্রহ কোনটা, হ্যাঁ, এই জিনিসগুলো থেকে প্রশ্ন হতে পারে। এর বাইরে তোমরা হচ্ছে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, তারপরে হচ্ছে জোয়ার ভাটা, এই টাইপের প্রশ্নগুলো দেখবা, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। এরপর প্রাচীন বাংলার ইতিহাস, সেটা তো বললাম। তারপর হচ্ছে মুসলিম শাসন ও মুঘল সাম্রাজ্য, এখান থেকেও দেখা যাবে যে তোমাদের এক থেকে দুইটা প্রশ্ন হতে পারে, এটা একটু ভালো করে দেখবা। সুলতানি আমল, তারপরে হচ্ছে তোমরা এখানে আহ মুঘল সাম্রাজ্যের যে বিষয়গুলো আছে এগুলো একটু ভালো করে দেখবা। যেমন এখানে সুলতানি আমলের মধ্যে যেমন আহ শের শাহর একটা বড় অবদান ছিল গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, বা হচ্ছে তার যে সংস্কারগুলো আছে এগুলো একটু ভালো করে দেখবা। এছাড়া এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে এগুলো একটু ভালো করে দেখো, তাহলে এখান থেকে তুমি ভালো একটা সাপোর্ট পাবে। বাংলাদেশের বিভিন্ন সম্পদ, যেটা ইতিপূর্বে আমি তোমাদের বলেছিলাম, যেমন এখানে চা শিল্প আছে, চা সম্পদ আছে, পোশাক সম্পদ আছে, এগুলো একটু ভালো করে দেখবা, এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। এরপরে বাংলাদেশের তুমি আরেকটা জিনিস দেখবা ভূগোলের মধ্যে, সেটা হচ্ছে বনভূমি থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, এই জিনিসটা একটু ভালো করে দেখে নিও। যেমন বাংলাদেশের বনভূমির পরিমাণ কত, সুন্দরবন, এই টাইপের বিষয়গুলো থেকে কিন্তু প্রশ্ন হবে, দেখে নিবা। প্রাচীন সভ্যতা, এই টপিকটা খুব বেশি কঠিন আমি জানি, তোমাদের অনেকেরই মনে থাকে না, তারপরেও তোমাদের এই টপিকটা পড়তে হবে, এখান থেকে আশা করি তোমাদের একটা প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে। এরপরে হচ্ছে বিশ্বের বিভিন্ন আলোচিত যুদ্ধ, এটা একটু ভালো করে দেখবা। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আফিমের যুদ্ধ, বক্সারের যুদ্ধ, তারপর পলাশির যুদ্ধ, এগুলো একটু ভালো করে দেখো। এগুলা থেকে তোমাদের প্রশ্ন হবে। পানিপথের যুদ্ধ, তো এগুলো আসলে কাদের সাথে কাদের সাথে আসলে এগুলো সংগঠিত হয়েছে এবং আহ এগুলার বিজেতাকে, এগুলা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, এগুলো একটু ভালো করে দেখে নিবা, ঠিক আছে। এর বাইরে তোমাদের প্রাচীন আহ শাসন আমলের মধ্যে আরেকটা জিনিস তোমরা একটু দেখবা যে যেমন যখন মুসলিম শাসন আমল যখন হচ্ছে এই অঞ্চলে প্রতিষ্ঠিত হয় বারোশো চার সালে, এই যে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, যে হচ্ছে আহ সেন বংশের সর্বশেষ স্বাধীন রাজা, লক্ষণ সেনকে পরাজিত করে যে হচ্ছে আহ শাসনভার যে গ্রহণ করে, তো এই জিনিসগুলা কিন্তু তোমাদের দেখতে হবে। আর এখানে টেকনিক্যাল কিছু বিষয় আছে, যেমন সেন বংশ নিয়েই বলি, আহ অনেকেই মানে তোমরা জেনে থাকতে পারো যে সেন বংশের সর্বশেষ মানে রাজা কে, এখানে থেকে তোমাদের প্রশ্ন হয়, অনেকেই জেনে থাকতে পারো যে সর্বশেষ রাজা তোমরা অনেকে মনে করতে পারো লক্ষণ সেন, কিন্তু আহ এটা কিন্তু সত্য নয়। সত্য হচ্ছে সেন বংশের সর্বশেষ রাজা হচ্ছে কেশব সেন এবং সর্বশেষ স্বাধীন রাজা হচ্ছে লক্ষণ সেন, এবং লক্ষণ সেনকে পরাজিত করে কিন্তু এখানে মানে বখতিয়ার খলজি কিন্তু এই শাসনভার মানে গ্রহণ করে আর কি। গ্রহণ করে বলতে হচ্ছে সে তো আর এখানে থাকেনি, সে আসলে মানে ঘোর ব্যবসায়ী ছিল, সে এটা আসলে পরাজিত করে সে তার মানে ব্যবসায়ী করেছে। যাই হোক, এরপরে হচ্ছে বাংলাদেশের নদ নদী পাহাড় পর্বত, এখান থেকে প্রশ্ন হতে পারে কোন নদীর শাখা নদী কোনটা উপনদী কোনটা, এগুলো একটু দেখে নিও, এগুলা থেকে প্রশ্ন হবে। ব্রিটিশ পিরিয়ডটা দেখবা, ব্রিটিশ পিরিয়ডে যে মানে ল বা হচ্ছে আইনগুলো সংস্কার হয়েছে এগুলো একটু ভালো করে দেখে নিও। চিরস্থায়ী বন্দোবস্ত কোনগুলা, এক সোনা বন্দোবস্ত, পাঁচ সোনা বন্দোবস্ত, দশ সোনা বন্দোবস্তের পরে যে চিরস্থায়ী বন্দোবস্ত আসলো, জমিদারি প্রথা, জমিদারি প্রথা কোন আইনের মাধ্যমে হচ্ছে রদ করা হয়, তো আমি এগুলো তোমাদের বলেও দিচ্ছি। যেমন উনিশশো পনেরো সালে একটা আইন আছে যেটাকে বলা হয় স্যাট অ্যাক্ট, বা তুমি যদি ফুল মিনিং বলো তাহলে হবে হচ্ছে State Acquisition and Tenancy Act বা রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন। এটার মাধ্যমে কিন্তু জমিদারি প্রথা উচ্ছেদ করা হয় উনিশশো পঞ্চাশ সালের আইন দিয়ে। তো রাবিতে যেহেতু আমরা দেখতেছি লাস্ট দুই বছর ধরে ল ফ্যাকাল্টি থেকে প্রশ্ন করতেছে, তো যেহেতু লয়ের টিচার সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু দিতে পারে, ঠিক আছে। আর আমি নিজেও যেহেতু লয়ের স্টুডেন্ট, আমার মোটামুটি ধারণা আছে যে ল টাইপের প্রশ্ন আসলে তোমাদের কিভাবে প্রশ্ন হতে পারে। আর তুমি চাইলে হচ্ছে আমাদের ব্যাচেও থাকতে পারো, তাহলে হচ্ছে এই সংক্রান্ত বিষয় নিয়ে তোমাদের টেনশন করা লাগবে না। রাবি ইউনিটের জন্য তোমার যা যা লাগে সবকিছু হচ্ছে আমাদের এখান থেকে পেয়ে যাবে। এরপর হচ্ছে বিখ্যাত চলচ্চিত্র, নাটক, উপন্যাস, এটা একটু ভালো করে দেখে নিও। মুক্তিযুদ্ধ ভিত্তিক বা ধরো ভাষা আন্দোলন বা এই সংক্রান্ত বিষয়গুলো একটু ভালো করে দেখে নিও। বাংলাদেশের জিডিপি বাজেট এগুলো একটু দেখে নিও, হ্যাঁ। আর এখানে তোমরা আরেকটা জিনিস দেখবা, অর্থ বছর আসলে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আসলে বিবেচনা করা হয়, অর্থ বছর আসলে কি এবং অর্থ বছর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বিবেচনা করা হয়। তুমি যদি হচ্ছে একজন স্টুডেন্ট হয়ে থাকো এবং তুমি যদি এই টপিকটা বা এই প্রশ্নটা যদি পারো একটু কমেন্টে জানাও, আমি একটু দেখি এটা কে পারে। আমার মনে হয় এটা ম্যাক্সিমাম কেন একশো জনের মধ্যে নিরানব্বই জনই ভুল করবে। তুমি যদি জানো তাহলে একটু কমেন্টে জানাও। এরপরে হচ্ছে সাম্প্রতিক, এই যে তোমাদের আমি প্রথমে বলেছিলাম যে এখানে তোমাদের প্রশ্ন হবে চব্বিশটা, চব্বিশটার মধ্যে তোমাদের পাঁচ থেকে সাতটা বা চার থেকে সাতটা হচ্ছে প্রশ্ন হবে সাম্প্রতিক থেকে। তো সাম্প্রতিকের মধ্যে কোন কোন টপিক পড়তে হবে এগুলো তোমাদের বলে দেবো পরবর্তী ভিডিওতে, তো ওইগুলো তোমরা একটু দেখে নিও। সাম্প্রতিক কিভাবে পড়তে হবে না পড়তে হবে এই বিষয়ে আমাদের আলাদা ভিডিও থাকবে, ওইগুলো দেখে নিও। আর তোমরা যারা হচ্ছে রাবিতে ভর্তি পরীক্ষা দেবে বা অন্য কোনো ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, আমাদের অ্যাডমিশন মেন্টরসের যে ফেসবুক পেজ আছে ওইখানে কানেক্টেড থেকো, আমাদের ওইখানে নিয়মিত লাইভ ক্লাস নেওয়া হয়। এছাড়া হচ্ছে আমাদের ওইখানে তোমরা বিভিন্ন আপডেট, গাইডলাইন, সাজেশন সবকিছুই পেয়ে যাবে। হ্যাঁ, আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তোমরা আমাদের অ্যাডমিশন মেন্টরসের ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড হয়ে যাবে, ওইখানে হচ্ছে সেম এই জিনিসগুলোই তোমরা হচ্ছে পাবে। আর সর্বশেষ তোমরা চাইলে আমাদের ব্যাচে থাকতে পারো, ব্যাচের বিবরণ যেটা দেখালাম ওই অনুযায়ী আমাদের ব্যাচ পরিচালিত হবে এবং রাবি ভর্তি পরীক্ষার জন্য আমাদের ব্যাচ তোমার জন্য one of the best option হবে। সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা। আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই ছিল।